তো হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? তো গাইস ভিউয়ার্স, আমার কাছে আছে হচ্ছে 5145 ডায়মন্ড। তো গাইস কত ডায়মন্ড লাগবে দেখি, একটু ট্রাই করি বের করার জন্য। দেয় কি না গিরিনা ফ্রিতে দোস্ত, গিরিনা। ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, কত সুন্দর দিয়েছে ভাই।
ভাই।
ওলে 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 ওলে, 5 টোকেন
হ্যাঁ ভাই,
হ্যাঁ, বলতে হ্যাঁ, কত ডায়মন্ড আছে বর্তমান?
ভাই। টোকেন দিয়ে কী করবো? টোকেন দিয়ে কী হবে ভাই?
20,000 ডায়মন্ড সব শেষ, বুঝছো?
10,000। কত?
হবে এই ক্রিমিনালটা বাইর করবো, যদি বাইর হয় তো তুইলই, আর না হইলে নাই।
20,000 ডায়মন্ড আসলো।
আজকে এটা করছিস কত না এটা করছিস 20,000।
17%, 250 ই লাগবে স্পিন।
কি কোন ভাই, 20,000 যাও।
আমার তো আবার লাক এমনিতেই খারাপ। দেখি কি হয়। গিরিনাতে কিসে দিব
কম হয়েছে ভাই।
তো চুপ থাকো, ভাই আছে না, ভিডিও বানাইতেছ তো পরে আঙ্গো কথা।
বুঝলাম না। 28% দিল এখানে, 39% তো গাইস আমার সাদা ক্রিমিনালটা দরকার, কি পাবো কি পাবো না জানি না, বাট দেখি ট্রাই করি। ট্রাই করতে কি আছে আর দিচ্ছে না তো আর কি বাল, এরম নাকি নসিব। 250 লাগবে, 250। এটা কি বাড়ির ধারে কথা? 250, 250 স্পিন ভাই, এগুলো কি ভাই? আরে ভাই দে না রে ভাই, সে উড়া দৌড়া মারবো গাইস, উড়া দৌড়া। আরে 2000 ডায়মন্ড চলে এসে দিতেছে না। ওরে ভাই তোমাকে নসিবও খারাপ। একটু যাই দেখি কিরে, কংগ্রেচুলেশন তো দিল, কিরে দিল না? ভাই গিরি না ভাই, কি ভাই এগুলো কি ব্যাপার ভাই, এটা কি ব্যাপার? আর একটু ওয়েট করো না রে ভাই। 250 স্পিন গাইস, গোল্ডেন ক্রিমিনালটা দিলে খুশি হব, যদি না দেয় মনে করো আর মানে এগুলোর পিছনে আর টাকা খরচ করে লাভ নাই। আরে ভাই একটা দে, অনেকে এক স্পিনে পাইয়া যায় ভাই, দে না রে ভাই। আরে নসিবটা কি এতই খারাপ? মনে হয় না দিব।
দিয়ে দে গিরিনা, দিয়ে দে গিরিনা দোস্ত। 26, 1300 ডায়মন্ড আছে আর। গাইস 5000 ডায়মন্ড স্পিন মারতেছি, তাও দিতেছে না, বোঝেন কি অবস্থা ভাই রে ভাই। কে বাইর করবে টাকা দিয়ে এগুলো? এগুলো টাকা দিয়ে কে বাইর করবে ভাই? গোল্ডেন বান্ডেলটা যদি না দেয় গিরিনা, দেই কি দেয় Garena. Golden, golden, finally guys, finally গোল্ডেনটা পাইলাম। যাই হোক, কত নাম্বার আছি? যাই হোক, কষ্ট ব্যর্থ যায় নাই, কষ্ট সার্থক হয়েছে, যেহেতু গোল্ডেন ক্রিমিনালটা দিয়েছে। গাইস যারা যারা আমাদের ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। গাইস অনেক ডায়মন্ড উড়াইছি, 5000 সর্বমোট আজকে 15,000 ডায়মন্ড উড়াইছি। গাইস আপনারা যদি সাপোর্ট না দেন তো গাইস আগে যেতে পারবো না। বুঝতেই পারতেছেন গাইস কত ডায়মন্ড টপ আপ করছি। আপনারা এই গোল্ডেন ক্রিমিনালটা বের করতে হচ্ছে আপনার চলে গেছে এত ডায়মন্ড। ও হো হো হো, কি বলবো আর। যাই হোক, গোল্ডেনটা পেয়েছি, I am happy. But যারা যারা আমাদের ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন গাইস। আরে ভাই সাব, ভাই সাব, ভাই সাব, ভাই সাব,
ও দাদু কি অবস্থা? বাইর করে নিলেন কত টাকা মিলে বাইর পেলেন?
ভাই রে ভাই, ডায়মন্ডের একটা বস্তা লাগলো ভাই, ডায়মন্ডের একটা বস্তা,
ভাই বাইক হচ্ছে ভাই। কি ভাই?
ডায়মন্ড একটা বস্তা লাগছে, বস্তা। গাইস যারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটি লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন গাইস।
ওয়াও শট।
অনেক অনেক ধন্যবাদ। যারা যারা আমার ভিডিও দেখছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আশা করি। Love you all.
আমি বাইক করে লাইছি, আমি বাইক করে লাইছি। কারা কারা বাইক করে
Guys বলতেছে কিনা বাইক করে লাগছে গাইস।
করে লাইছি।
গাইস ইএমপিটা ম্যাক্স করছি অবশ্যই। গাইস যারা যারা ভিডিও দেখতেছেন অবশ্যই ভিডিওটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আশা করি। আপনাদের জন্য ভিডিও নিয়ে আসা গাইস, আপনাদের জন্য এত কষ্ট করে আপনারা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আল্লাহ দাদুরা, তোমাদের ক্যাপ্টেন এত বড় চাই। তোমরা জীবনে ভুলেও এই ক্রিমিনালটা বাইর করতে দিও না, এটা
5000 ডায়মন্ড, এটা 5000 ডায়মন্ড গেছে। আর ইএমপিতে গাইস
আমার বাইর করতে ম্যাক্সিমাম 15,000 ডায়মন্ড লাগছে, এই জায়গায় মাত্র 18 ডায়মন্ড আছে।
ভাই না, এমপি ম্যাক্স আছিল না, এত এমপি ম্যাক্স দিল পারেন না কে?
10,500 ডায়মন্ড গেছে গাইস। ভাই রে ভাই,
একেটা মারেন, একে একে একে।
না না না, ইএমপি হবে, ইএমপি।
আরে একে মারেন ভাই।
ভাই M10 দেন, M10 ভাই, M10, M10।
না ভাই, এমটা
একদম
আরে এনিমি সব এনিমি সব M10 তো কবে ভাই দিকে আইবা আমার।
ও ও হো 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 হো।
ভাই সব ম্যাক্স করে লাইছে।
এর এসকে রাস্তার ডাকে করলো ভাই, M10 টা ম্যাক্স করলো, এই M10 ইউএমপিটা ম্যাক্স করলো 10,000 ডায়মন্ড দেয়।
ওয়াও,
গাইস নেক্সট টার্গেট হচ্ছে আপনার কি বলবো, ওই যে কি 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 যেন আপগ্রেড, নেক্সট নেক্সট নেক্সট, আচ্ছা A194। প্রিয় ভিউয়ার্স, আমি তো একটা জিনিস ভুলে গেছি, এক্সচেঞ্জের বিষয়টা। ভাই 512 ইয়াসি পার্পেল, এটা তো আমার কাছে নাই গাইস, এটার এক রাইখা কি লাভ, এটার এক্সচেঞ্জ করে নিয়ে যাই, কি বলেন আপনারা গাইস? আমার তো মনে ছিল। তো ভিউয়ার্স যারা যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন গাইস। এটা রাইখা কি লাভ, এটা অনেক করে সব ক্রিমিনাল যাতে আমার কাছে থাকুক। একটা ক্রিমিনাল নাই, ওটা হচ্ছে ব্ল্যাক। ওই ব্ল্যাক নিয়ে কী হবে, ব্ল্যাকের দরকার নাই গাইস। ধন্যবাদ, আপনারা ভিডিওটা দেখছেন, লাইক কমেন্ট করছেন, আমার অনেক অনেক ধন্যবাদ।
আরে হইছে আপনাকে ভিডিও মোডিও বানাই না, হইছে আপনাকে।
অবশ্যই পাশে থাকবেন গাইস। Love you all.